বৃষ্টি যেন পিছু ছাড়ছে না। ভাদ্র মাস চলে গিয়েছে, আশ্বিন মাস পড়েছে, তারপরও দেখেন কেমন বৃষ্টি। প্রতিনিয়ত আষাঢ় মাসের মতো একটু বৃষ্টি হচ্ছে, একটু রোদ হচ্ছে। তো এই ওয়েদারটা কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, সকালবেলা স্কুলে চলে গেলাম। স্কুল থেকে আসছি সাড়ে এগারোটা প্রায় বাজে এখন। তো বারান্দায় আসি, প্রথমে এসে একটু গাছ দেখি, বাইরের দৃশ্য দেখি। যদিও বাইরে থেকে আসছি, তারপরও নিজের ঘরের বারান্দায় একটু চলে আসি। বৃষ্টি দেখে আরও তাড়াতাড়ি একটু আসলাম, একটু ভিডিওটা করলাম। তো আমি এখানে কিন্তু গাছ লাগিয়েছি, এটা উচ্ছে গাছ দেখলেন বেশ বড় বড় পাতা হয়েছে। আর এই যে কলার খোসা দিয়ে আমি গাছে কিছুটা যত্ন করছি। তারপরে চাল ধোয়া পানি এগুলোও দেই, মাছ ধোয়া পানি। আর এখানে পুঁই শাক, পুঁইশাকের ডাল লাগিয়েছি, আর এটাতে কিছু বীজ লাগিয়েছি, আর এগুলো ক্যাকটাস। আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি, আপনারা দেখছেন জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস। বৃষ্টির দিনে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি, সামান্য কিছু রান্নাবাড়া। আমি আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। তো এই যে ওখান থেকে দাঁড়িয়ে কিন্তু বারান্দা থেকে দাঁড়িয়ে রাস্তাটাও একটু দেখা যায়। তো যাই হোক, গাছটাকে আবারও দেখিয়ে দিলাম কাছ থেকে। যথারীতি রান্নাঘরে চলে আসছি। ইতিমধ্যে মেয়ে উঠেছে, ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছে নিজেই নিজেরটা। এখানে সসেস ভেজে নিল আর শসা কেটে নিয়েছে, মায়োনেজ দিয়ে দিচ্ছে। ও একটু মোটা হয়ে যাচ্ছে, এই জন্য ডায়েট করতেছে। সকালে এই একটু গোলমরিচ গুঁড়াও কিন্তু দিয়ে দিয়েছে, আর সামান্য একটু সাদা লবণও দিয়েছে টেস্ট করার জন্য, টেস্টি করার জন্য আর কি। তো এটা খাবে আর কফি খাবে, এটাই ওর ব্রেকফাস্ট হবে। তারপরে চলে আসছি রান্না করতে। এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে ইলিশ মাছ কেটে নিয়েছি দুইটা, খুব বেশি বড় না, আবার একদম যে ছোট মাছ তাও না। তো মাছগুলা এভাবে কেটে ধুয়ে নিয়েছি, রান্না করব। ইলিশ মাছের মাথা দিয়ে কচুরমুখী রান্না করব, আর মাছগুলাকে এমনি এমনি রান্না করব। আমার বাসায় আবার এই এই ধরনের ছোট মাছ তরকারি দিয়ে রান্না করাটা পছন্দ করে না, ভোনা ভোনা করতে হবে। আর এখানে আমি বীজ কলা নিয়েছি, অনেকে বিচি কলাও বলেন। তো এই কলাগুলা কিন্তু খুবই টেস্টি, আমি রান্না করব। আজকে কলা রেসিপিটা দেখাবো কিভাবে রান্না করছি, থাকবেন আমার সাথে। আমি আশা করব আমার রান্নাবাড়া যা যতটুকু দেখাবো ভালো লাগবে। এখানে কিছু মশলা আছে, এই বাটিতে সরিষা বাটা, ওটাতে আদা বাটা আর একটু রসুন বাটা। এগুলা সকালবেলা স্কুলে যাওয়ার আগে আমি বের করে রেখে যাই, যাতে করে আমার আসার পরে দেরি না হয়।
তো ওই এই মাছের কিন্তু দেখেন ছোট ছোট ডিম হয়েছে দুইটা আর কিছু নাড়ি। আমি কিন্তু নাড়ি খুব পছন্দ করে ভেজে খাই। কে কে আমার মতো ইলিশ মাছের নাড়ি খান একটু কমেন্টস করে জানালে আমি খুশি হব। তো যাই হোক, এগুলাকে ভাজবো রেখে দিয়েছি ধুয়ে। আর মশলা ডিব্বায় মশলা কম ছিল, তো আর একটু ঢেলে নিলাম, রান্না করতে সুবিধা হবে। আর এই যে কচুর মুখে কেটে একটু লবণ দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিয়েছি, তাতে লালচে ভাবটা চলে যাবে। আর এখানে আমরা কেটে নিয়েছি আঙ্গুর ফল, আপেল, পেয়ারা, এগুলো কেটে রেখেছি। দেখবেন কি আমাদের কিন্তু রান্না করতে করতে ক্ষুধা লেগে যায়। তো আজকে দেখলাম কিছু ফল আছে ঘরে, তো এই ফলগুলো কাটলাম। যখন ক্ষুধা লেগে যাবে তখন খাবো। আর মাঝে আপনাদের ভাইয়াও কিন্তু বাসায় আসে, তখন তার সাথে বসে এটা খাই। আজকে আরও অনেক আগে সে বের হয়ে গিয়েছে, আমার যাওয়ার আগেই সে বের হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি আসতে পারে হয়তোবা, সেজন্য কেটে রেখে দিয়েছি ইনশাল্লাহ একসাথে খাওয়ার জন্য। তো থাকেন আমার সাথে, রান্নাবাড়া শেয়ার করব হালকা হালকা করে, ডিটেলসে কোনো প্রকার শেয়ার করব না। দেখেন এখনও বৃষ্টি হচ্ছে। যাই হোক, সেই মাছের ডিম আর নাড়িটা কিন্তু আমি এভাবে ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আবার এখন আবার আমি মাছটা রান্না করব, তার জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে যা যা মশলা লাগে আর কি। আজকে সরিষা বাটা দিয়ে রান্না করব, সামান্য একটু জিরা, একটু আদা বাটা দিয়েছি, রসুন বাটা কিন্তু দিব না, আর সরিষা বাটা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আজকে একটু সরিষা বাটা দিয়ে ঝোল ঝোল করে মাছগুলোকে রান্না করব। আমি মাছগুলোকে কষায় রান্না করব। আর অনেকে হয়তো ভেজে রান্না করেন, তো আমার কাছে কষায় রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। একটু ঝাল ঝাল করে রান্না করব যাতে ভালো লাগে আর কি। তো এভাবে এখন কষায় নিচ্ছি, নিয়ে ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। যেহেতু কোনো রেসিপি দেখাচ্ছি না, সেজন্য আমি কিন্তু রেসিপি আকারে কোনো কিছু আপনাদের সাথে দেখাচ্ছি না। তবে বিচি কলাটা কীভাবে রান্না করব এটা কিন্তু কিছু অংশ দেখাবো। আমি আশা করব থাকবেন আমার সাথে, ভালো লাগবে। তো এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিব। প্রিয় দর্শক, অনুরোধ করছি যদি এখনও লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দেন। ভিডিওটা যখন ক্লিক করেছেনই তখন একটা লাইক দিয়ে যাবেন, আমার উপকার হবে। তো মাছের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, এই যে এভাবে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি রান্না করব কচুরমুখী দিয়ে, এই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো এই যে মাথাগুলো ছোট করে কেটে নিয়ে টুকটাক যা মশলা লাগে এটা আপনারাও জানেন, সেগুলো দিয়েছি। আদা জিরা বাটা, ঝাল পেঁয়াজ এগুলো দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি কচুর মুখিগুলো দিয়ে দিলাম। কচুর মুখ কচুর মুখিগুলো দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিব। আর কচুর মুখি এমনই একটি তরকারি আমার খুব পছন্দ, যা দিয়ে রান্না করি না কেন খুবই টেস্ট লাগে। চিংড়ি মাছ দিয়ে রান্নলেও ভালো লাগে, আবার ইলিশ মাছ দিয়েও কিন্তু রান্না করি। তবে ছোট ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুব বেশি একটা ভালো লাগে না, তাই আজকে রান্না করলাম না, বড় ইলিশ দিয়ে রান্না করব।
তো ওখানে কচুরমুখিটা দিয়ে দিয়েছি ঝোলের পানি দিয়ে ঢাকা। এখন আর একটা চুলায় আমি কলাগুলো রান্না করে নিব। কলা রান্না করার জন্য যথারীতি আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জাম, একটু রসুন বাটা, একটু আদা বাটা, আদা বাটা না সরি, আদা কিন্তু দিবেন না কখনোই। মানুষে বলে না যে আদায় কাঁচকলায়, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু আদা বাটা দেই নাই, ভুল করে বলে ফেলেছি। যাই হোক, আর রসুন বাটা দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, আর দিয়েছি সরিষা বাটা। সরিষা বাটা কিন্তু অবশ্যই বিচি কলায় দিবেন। দিয়ে একটু মাখা মাখা করে কষিয়ে নিচ্ছি। তারপর একটু মাখা মাখা ঝোল রেখে আমি নামিয়ে নিব। আর ওপাশে চুলায় কিন্তু সেই কচুরমুখিটা হচ্ছে। এই যে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। খুব ব্যস্ত থাকি স্কুল থেকে আসার পরে, খুব দ্রুত সময় চলে যায়, এই জন্য দুইটা চুলা একসাথে আমি ধরিয়ে নেই। আর দেখবেন সব কিছু কুটে বেছে ধুয়ে যদি পরিষ্কার করে নেন তাহলে কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যায়। তো আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কচুরমুখির। এই যে বেশ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি পরে ভয়েস দিয়ে দিচ্ছি। তারপরে এখন কলাটাও দেখাবো। কলাটা কিন্তু বতি কলা দেখে নেবেন, তাহলে কলাটা টেস্ট পাবেন অন্যরকম। এই যে হয়ে গিয়েছে, এটা দেখছেন ধোয়া উঠছে, একটু ঝোলঝোল মনে হচ্ছে, কিন্তু এটা থাকবে না যেহেতু কলার তরকারি টেনে যাবে। তো এই তো ফাইনাল লুক আগে দেখিয়েছি ইলিশ মাছ, আর এগুলা দেখিয়ে দিলাম। আমার ভিডিওটি কেমন লেগেছে এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা কমেন্টস করে যাবেন। এখানে কিন্তু ম্যাসাকার হয়ে আছে রান্নার শেষে। এই যে ডিমগুলা ভিজিয়ে রেখেছি, একটু ভিমবার দিয়ে ধুয়ে উঠাবো। আর এই যে এই অবস্থা, তো আমার যে মেয়েটা হেল্প করে ও চলে আসছে, আমার আর কোনো চিন্তা নেই। এখন ও সবগুলো করে দিবে। আমি গোসল করে নামাজ পড়ে যথারীতি ছেলে মেয়েদের নিয়ে ইনশা আল্লাহ দুপুরের খাবার খেতে বসবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।